পৃথিবীতে সমস্ত কাজ করা সহজ, কিন্তু একটা সন্তানকে মানুষের মতো করে গড়ে তোলা অত্যন্ত কঠিন। কেন? আমাদের সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে কয়েকটা বিষয়। নাম্বার ওয়ান, সবচেয়ে যেটা বেশি ক্ষতি করছে বাস্তব বাস্তব প্রেক্ষাপটে, প্রেজেন্ট সিচুয়েশনে, সবচেয়ে মুসলিম উম্মার বাচ্চাদের কিংবা সারা পৃথিবীর বাচ্চাদের সবচেয়ে যেটা বেশি ক্ষতি করছে সেটা হচ্ছে মোবাইল। সবচেয়ে যেটা বেশি ক্ষতি করেছে। তাহলে সন্তান গঠন করার পূর্ণ প্রথমে প্রথম যেটা টার্গেট, কেন আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তাহলে আপনাকে আপনার সন্তান আপনার অর্থ যাতে ধ্বংস করে না দেয়। দেখেন, চিন্তা করেন, এর মানে সন্তানও পিতামাতাকে কি করে তাহলে? ধ্বংস করে দেয়। সন্তান পিতামাতাকে কি করে? ধ্বংস করে দেয়। এটা কার ভাষা? পবিত্র কোরআনের ভাষা। তাহলে সন্তান পিতামাতাকে ধ্বংস করে দেয়। মা বোন, সন্তানকে মানুষ করতে গেলে প্রথম যেটা টার্গেট আমাদের রাখতে হবে, প্রথম টার্গেট সেটা হচ্ছে স্ত্রীকে ঠিকঠাক চয়ন করতে হবে। বিবাহ দেওয়ার সময়, সন্তানের বিবাহ দেওয়ার সময় কিংবা নিজে বিবাহ করার সময় প্রথম টার্গেট যেটা রাখতে হবে সেটা হচ্ছে স্ত্রীকে ঠিকঠাক চয়ন করতে হবে, ঠিকঠাক স্ত্রী চয়ন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুবকেরা যখন বিয়ে করে তো চারটা জিনিস দেখে। কি দেখে? মাল দেখে। কি দেখে? বংশ দেখে। কি দেখে? অর্থ সম্পদ দেখে। আল্লাহ রসুল চারটা কথা বললেন, কিন্তু আল্লাহ রসুল বলছেন আমার ফায়সালা কি? ফাজফার বিজাতির দিন। আমার ফায়সালা হচ্ছে দিনকে অগ্রাধিকার দাও। যদি মেয়েটার ভেতরে কিছুই না থাকে, অর্থও নেই, বংশ পরিচয় ভালো নেই, কিংবা তার মধ্যে আর কিছু নেই, মাল নেই, সৌন্দর্যতা নেই, কিন্তু তার কাছে কি আছে? দিন আছে, ধর্ম আছে। কারণ আপনি যখন একটা ভালো সন্তানের আশা করছেন, এই ভালো সন্তানের আশা কখন করবেন? যখন আপনার স্ত্রীর মধ্যে দিন থাকবে তখন, আপনার মধ্যে দিন থাকবে তখন আপনাকে ভালো সন্তানের আশা করতে হবে। মাথায় রাখতে হবে, সন্তানকে মানুষ করার আগে, সন্তান ভালো সন্তানের আশা করার পূর্বে আপনাকে সর্বপ্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে কি, আপনার ভেতরে এবং স্ত্রীর ভিতরে দিন নিয়ে আসতে হবে, ইসলাম নিয়ে আসতে হবে। এক নম্বর পয়েন্ট। আমি পয়েন্ট টু the point কথা বলবো, কিন্তু আমি দীর্ঘায়ু করবো না, সময় যেহেতু রাত হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে অনেকটাই। দ্বিতীয় হচ্ছে স্ত্রীদের দ্বিতীয় কাজ, যখনই পেটে বাচ্চা আসলো তখন ইমানের সহিত কাজ করা। ভালো করে মাথায় রাখেন, ইমানের কাজ করা, ধর্মীয় কাজ করা, দিনের কাজ করা, ইসলামের কাজ করা, সৎপথে চলা, সততাকে নষ্ট না করা। তাহলে সন্তান পেটে যদি থাকে, সন্তান পেটে থাকলে একটা মায়ের দায়িত্ব হচ্ছে বেশি বেশি সলাত আদায় করা, বেশি বেশি তার জন্য দোয়া করা এবং বেশি বেশি এই সন্তানের ভবিষ্যতের জন্য দোয়া করা।